বানজোড়ায় বানজোড়ায় আমি জয় করেছি।
আচ্ছা, কতক্ষণ খেলেছিলেন?
মোটামুটি আধা ঘন্টা ধরে।
আচ্ছা, ওইখানে প্রথম খেলেছেন আপনার?
হ্যাঁ, ফার্স্ট।
আচ্ছা, তারপর?
তারপরে আমি বংশী মাহাতোর সঙ্গে খেলেছি।
আচ্ছা, বংশী।
মিশিরডি।
আচ্ছা, মিশিরডি বংশী বাবু।
সেই কাড়াই আমার সঙ্গে মাথা দেয় নাই।
আচ্ছা, বংশী বাবুর কাড়ে মাথা দেয় না,
সেই কাড়াই ভাগাইলো, তোমাকে বলে দিচ্ছি ইহার কাড়াকে, ভূদেব মাহাতোর কাড়াকে।
ভূদেব মাতাকে সেদিন যেটা পার হইল আর রিমোট কন্ট্রোল কে।
হ্যাঁ, বুঝলে, রিমোট কন্ট্রোল। তো আমারটা হচ্ছে একদম সরাসরি কন্ট্রোল,
আচ্ছা আচ্ছা, সরাসরি কন্ট্রোল, ওই রিমোট নাই।
লড়াই দেখান দিবে কাড়াই,
আচ্ছা, দেখাবে না।
বুঝলে? আমার ওই নো ভোল্টেজ নাই, একদম হাই ভোল্টেজে যাবে।
আর সেদিন আসরে যাবেন না, আসরে ঢুকবেন না ভিতর?
কে আমি
হ্যাঁ,
কাড়াটা লাগবে, আমি দাঁড়ান থাকবো ফারাকে,
আচ্ছা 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 আচ্ছা
দেখে নিবে কেমন ভাবে যাবে কাড়াটা, ওইটার এই দাম।
আচ্ছা আচ্ছা, মানে রকেট বরাবর।
রকেট
আচ্ছা,
কাড়াটা মাথা দিলে ডেঙ্গে যাবে কাড়াটাকে।
ও বাপ। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি এক হাই ভোল্টেজ যে আসর, আপনারা জানেন যেটা বিখ্যাত ছৌ ওস্তাদ পদ্মশ্রী নেপাল মাহাতো, তো সেই আদাবনা গ্রামে কয়েকটি কাড়ার জোড়া কনফার্ম বাকি ছিল, তো সেই জোড়া কনফার্মটা আমরা আজকে তুলে ধরতে চলেছি। তো কোন কোন কাড়ার নাম নথিভুক্ত করেছে এবং কবে এনাদের খেলা, কার কার সাথে হচ্ছে জোড়া, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তা ভিডিওটি আপনারা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত আছেন মালিক, ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। আচ্ছা, নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম দীনেশ চন্দ্র মাহাতো, গ্রাম সচান্ডি, থানা বড়বাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার এখানে উপস্থিত হয়েছেন মানে কি কারণে ইউটিউবের পর্দায়?
ওই একটা কাড়া, দ্বিতীয় কাড়াটা ইয়া জড় কনফার্ম না হয়েছিল, ওইটা কনফার্ম হয়েছে।
আচ্ছা, ওটা কোন গ্রামে?
ওটা আদাবনা।
আদাবনা গ্রামে। সেই তো আপনার তো বাড়ি বলছে সোচান্ডি।
না, আমার আদাবনা গ্রামে লড়াইটা আছে।
আচ্ছা, গ্রামটা হচ্ছে আদাবনা, আদাবনার আসর।
হ্যাঁ,
আচ্ছা, সেখানে আপনি কাড়া দিচ্ছেন নাকি?
আমার বড় কাড়া থাকে।
আচ্ছা, আপনার বড় কাড়া থাকছে।
হ্যাঁ
তো আমরা সেই 2 নম্বরটা হয়েছিল না জোড়া নাকি?
হ্যাঁ, 2 নম্বর।
আচ্ছা, সেটাকে আমরা কিন্তু কনফার্ম আজকে আমরা তুলে ধরবো।
হ্যাঁ,
তো তার আগে একটু আপনি বলুন যে আপনাদের আসরটা কবে?
আসরটা হচ্ছে আশ্বিনের 4 দিনে।
আশ্বিনের 4 দিনে, মহালয়ার দিনে।
হ্যাঁ, মহালয়ার দিনে। হ্যাঁ
আচ্ছা, তো আপনাদের যে মহালয়ার দিনে খেলাটা হবে, তো সেখানে আর কি কি প্রোগ্রাম হবে?
হ্যাঁ, ইয়া কাড়া লড়াই হবে সকাল 8টা থেকে 12টা পর্যন্ত, তারপরে মোরগ লড়াই, তারপরে
হ্যাঁ, আচ্ছা, অর্কেস্ট্রার।
হুম
আচ্ছা, বিশাল বিচিত্র অনুষ্ঠান হবে আর কি। তো আমরা সেই অর্কেস্ট্রার কার কোথা থেকে আসছে সেটা আমরা কিন্তু তুলে ধরবো। তো তার পূর্বে আগে আমাদের যেটা আছে মোরগ, তো সে মোরগে কিরকম প্রাইস আছে?
মোরগ আছে একটায় 2501 টাকা, আর 1000 আছে 10টা, আর 500 করে আছে 25-30টা মতো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব ভালো প্রাইস আছে আর কি। তো এই যে মোরগ খেলাটা কটা থেকে শুরু হবে?
দুটার পরে
দুটার পরে, মানে সেই দিনেই হচ্ছে আর কি।
সেদিনে সেদিনে।
আচ্ছা, খুব ভালো। তো আপনাদের এইখানে যে কাড়াগুলি আছে আর কি, মোট কটা কাড়া বললেন?
5টা।
5টি। তাহলে 5 নম্বর কাড়া কোন মালিকের কত প্রাইজ এবং কার সাথে জোড়া হচ্ছে সেটা একটু বলুন।
আরাধন মাহাতো, আরাধন মাহাতো 3000 প্রাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ,
গোপাল সিং সর্দার সাগমা।
সাগমা জোড়া হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে আপনার চারে
চারে হচ্ছে মনসারাম মাহাতো। এটা দুটা কাড়া মানে দুবার লাগে, হ্যাঁ, গাউন না হলে।
জোড়া নেবে, দুবার ছাড়া হবে, গাউন না হলে।
হ্যাঁ, অভিজিৎ মাহাতো বড় পাঁচজনা আর স্লিপ মাহাতো সাগমা
হ্যাঁ, আচ্ছা, ইয়ার প্রাইস কত আছে চারে?
5000।
5000। দুবারে কি একই প্রাইস থাকছে?
হ্যাঁ, দুবারই 5000 করে থাকবে যদি গাউন না হয়।
5000 করে। হ্যাঁ, আর যদি আপনার ওই প্রথম চান্সে পাইলো এবং কমিটির কাড়া পরাজিত হয়ে গেল, তাহলে দ্বিতীয় চান্সে কি হবে?
হ্যাঁ, তাহলে আর হবে না,
তাহলে উনার যে আসবে ভাড়া ভূতা এরকম কিছু দেওয়া হবে না?
কিছু দেওয়া হবে। হ্যাঁ, কিছু।
কিছু দেওয়া হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তারপর আপনার 3 নম্বরে
বুলেট মাহাতো খুকড়া মোড়া।
কুকড়া মুড়া।
হ্যাঁ, বুলেট মাহাতোর কাড়া বড় বড় কাড়া।
আচ্ছা, তো বড়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই কুকড়া মুড়া থেকে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, তো ওনার সাথে কে জোড়া পাচ্ছে?
তরণী মাহাতো সতপুয়াড়া
সজপুয়াড়া। তো এটা প্রাইস কত আছে?
11,000।
11,000 টাকা। আচ্ছা, তারপরে এরপরে আমরা জেনে নেবো যেটা হচ্ছে 2 নম্বর কাড়া যেটা বাকি ছিল সেইটাই আমরা কিন্তু এরপরে আমরা তুলে ধরবো।
2 নম্বর যেটা বাকি ছিল
তো সেই 2 নম্বর কাড়া মালিকের নাম
দীনেশ চন্দ্র মাহাতো।
দীনেশ চন্দ্র মাহাতোটাকে হয়?
হ্যাঁ,
দীনেশ চন্দ্র মাহাতোটাকে?
ডিসি ডিসি যেটা বলে।
আচ্ছা, সেটা আপনি নিজে?
হ্যাঁ, নিজে নিজে।
আচ্ছা, সেইটা আমরা সেটাই বলতে চাইছি যে আপনি নিজে না আবার অন্য কেউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দীনেশ বাবু হচ্ছেন ইনি নিজে, তো ইনারই কাড়া আর কি, তো বড় কাড়া নিয়ে যাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার বড় কাড়া। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আপনার নামে খেলছেন, তো আপনার কত প্রাইস আছে?
হ্যাঁ, 21,000।
21,000 টাকা, খুব ভালো প্রাইস আছে। তো আপনার এই কাড়াতে কতগুলি নাম পড়েছিল?
পরে দুটা পড়েছিল, লটপদা আর বর্দ, হিজলা বর্দ।
দুটো বড়দ। আচ্ছা আচ্ছা, তো আপনি তাহলে কাকে কনফার্ম করলেন?
হ্যাঁ, ওই হিজলা বর্দ, বকুল মণ্ডল।
হিঞ্জিলা বড়দা, বকুল মন্ডল।
হ্যাঁ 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 হ্যাঁ, আসুন আসুন আসুন।
আচ্ছা, খুব ভালো রসিকের কাড়াকে আপনার কনফার্ম করেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এরপর আমরা সর্বশ্রী যেটা আছে 1 নম্বর, হয়তো ইয়ার পূর্বে যারা শুনেছেন তারা খুব ভালো, যারা এটা প্রথম দেখছেন তাদের জন্য এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে। 1 নম্বর কাড়ার সবাই খেলা দেখার জন্য অধীর আগ্রহে থাকে। তো সেই 1 নম্বর কাড়ার প্রাইস কত আছে এবং কার সাথে জোড়া কনফার্ম আছে?
প্রাইস আছে 31,000।
আচ্ছা, কার কাড়া?
নীলকমল মাহাতো।
আচ্ছা,
আর জড় হয়েছে প্রভাস মাহাতো চিড়কা।
প্রভাস মাহাতো চিড়কা। এটা কোন থানা?
এটা বড়াম মনে হয় বটে।
বড়াম।
হ্যাঁ, বড়াম।
আচ্ছা, বড়াম থানা।
হুম হুম
আচ্ছা, ঝাড়খণ্ড থেকে আগত হতে চলেছে। আচ্ছা, এই হলো কাড়ার আপনার পরিচিতি পর্বটা। তো এরপরে আমরা দেখাবো যে ইনার কাড়াটা যেটা বড় আসছে আর কি, যেটা বুলেট এবং দীনেশ, সে দুটি কাড়ার মালিক, অর্থাৎ সেই মালিকের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরবো যে এই কাড়ার ইতিহাস কি আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
না হলে আপনারা কি জন্য খেলা দেখতে আসবেন? যদি উনার কিছু ব্যাকগ্রাউন্ডে না থাকলেও ভালো যদি খেলা না দেখতে পারে, তাহলে সেই ব্যাকগ্রাউন্ডটা আমরা একটু জেনে নিই। আচ্ছা, নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম শ্রীশ্রীধর মাহাতো,
আচ্ছা,
গ্রাম খোকড়ামুড়া।
হ্যাঁ, আচ্ছা, তো আপনার কাড়াগুলো কি বিক্রি করে দিয়েছেন নাকি?
আমার কাড়ার টাকা পয়সা আমি লি নাই, আমি কাড়া গিলা এই শখে এই দীনেশ মাহাতো আর বুলেট মাহাতোকে কাড়া গিলা আমি দিয়ে নিয়েছি ওদের নামে
আচ্ছা, হ্যাঁ,
বুলেটের ওটা
খেলতে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো, খুব ভালো।
এখানে ইউটিউব আছে।
বুঝলে।
আচ্ছা আচ্ছা,
আমি কাড়াটা লাগাইছি ফার্স্টে কিনে আনাই বানজোড়াই
কোনটা, এই দীনেশ বাবুরটা না বুলেটেরটা?
দীনেশ বাবুরটা।
দীনেশ বাবুরটা, ওইটা কি বড় কাড়া আপনার?
হ্যাঁ, ওইটা 1 নম্বর ছিল, কিন্তু ওদের আসরে আমারটা 2 নম্বর।
হ্যাঁ হ্যাঁ
সৃষ্টিধর মাহাতোর কাড়া 2 নম্বর, দীনেশ মাহাতোকে দিয়ে নিয়েছি, বুঝলে।
হ্যাঁ, আচ্ছা, তো হ্যাঁ, তো ওইটা আপনি কোথায় খেলেছেন? বানজোড়াতে।
আমি খেলেছি বানজোড়ায়, বানজোড়ায় আমি জয় করেছি
আচ্ছা, কতক্ষণ খেলেছিলেন?
মোটামুটি আধা ঘন্টা ধরে।
আচ্ছা, ওইখানে প্রথম খেলেছেন আপনার?
হ্যাঁ, ফার্স্ট।
আচ্ছা, তারপর?
তারপরে আমি বংশী মাহাতোর সঙ্গে খেলেছি মিশিরডি, সেই কাড়াই আমার সঙ্গে মাথা দেয় নাই,
আচ্ছা, বংশ, আচ্ছা, মিশিরটি বংশী বাবু। আচ্ছা, বংশী বাবুর কাড়ে মাথা দেয় না
সেই কাড়াই ভাগাইলো। তোমাকে বলে দিচ্ছি ইহার কাড়াকে, ভূদেব মাহাতোর কাড়াকে।
ভূদেব মাতাকে সেদিন যেটা পার হইল আর রিমোট কন্ট্রোল কে।
হ্যাঁ, বুঝলে, রিমোট কন্ট্রোল। তো আমারটা হচ্ছে একদম সরাসরি কন্ট্রোল,
আচ্ছা আচ্ছা, সরাসরি কন্ট্রোল, ওই রিমোট নাই।
লড়াই দেখান দিবে কাড়াই,
আচ্ছা, দেখাবে না।
বুঝলে। আমার ওই নো ভোল্টেজ নাই, একদম হাই ভোল্টেজে যাবে।
আর সেদিন আসরে যাবেন না, আসরে ঢুকবেন না ভিতর?
কে আমি
হ্যাঁ,
কাড়াটা লাগবে খামি দাঁড়ান থাকবো ফারাকে,
আচ্ছা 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 আচ্ছা
পাস নাই যাবে।
দেখে নিবে কেমন ভাবে যাবে কাড়াটা, ওইটার এই দাম।
আচ্ছা আচ্ছা, মানে রকেট বরাবর।
রকেট
আচ্ছা,
কারণে মাথা দিলে ডেঙ্গে যাবে কাড়াটাকে।
ও বাপ, মানে বিশাল ব্যাপার আছে, পুরো ফুল ভোল্টেজ।
ফুল ভোল্টেজ ছিল বলে বংশী মাহাতোর কাড়া আমার এই আসরে বাইরান গেল। তোমাকে বলে দেখে নাও, দর্শককে জিজ্ঞাসা করে লাও।
আচ্ছা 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 আচ্ছা, মানে খুব জোরে জোরালো যাচ্ছিল, তার জন্য বেরিয়ে গেল কাড়াটা।
জোরাল মানে হরিণও যেতে নাই পারবে। আমি তোমাকে বলি নাইলে কাড়াটা দেখে লাও, আর তুমি যে ছবি চালিবে তো নিয়ে লাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, আপনি মানে কতদিন থেকে কাড়া লাগাচ্ছেন?
কাড়া আমি আগে লাগাতি না, সাঁড়া লাগাতি।
আচ্ছা আচ্ছা,
তো আমার ছেলেগুলাই বলছে যে সবাই কাড়াই লাগাচ্ছে, তো তুমি সাঁড়াই লাগাবি?
হ্যাঁ,
তো বলি তাহলে কাড়া বাদ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাড়াটা নিয়ে আলি হারলে কাহান আনলে
কাহান বা হেড কাহান বাসুদেব মাহাতো বিখ্যাত রসিক।
1,30,000 টাকা বাসুদেবের মেলায় কাড়াটাই ভাগান ছিল, সেই কাড়াটা কিনে আনেছি,
ও মানে জিতকার দেখে নিয়েছেন, বা আপনিও কম চালাক নাই তাহলে।
জিতকার দেখে নিয়েছি। আর ও 3 বছর খেলেছিল, আসর করেছিল কাড়াটা, কিন্তু আমাকে পেন্ডা কথা বলেছে, আমাদের খুব ছিল আর পালাইছে, আমারটাই ভাগাইছে।
আচ্ছা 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 আচ্ছা,
হয়তো বলি সেটা ঠিকই আছে, কোনো ব্যাপার নেই। তবে আমাদের টানলেও ওর কাড়াটা বড় বড়।
বড়। তো যাই হোক, এখন তো আপনি জয়ী হয়েছেন
তো আমি বুঝে গেলি যে আমার কাড়াটা রত্ন ওজন নামছে ওটা, আমিও সাঁড়া লাগাই,
লোডটা। হ্যাঁ, এবারে এসেছি কাড়ায়।
বলি একে উদ্ধান দিবে। ওই ধার পাশের লোকগুলো আমাকে যেটা বলেছিল না, আমার রাগে তাই বলে দিলি, বলি কাড়াটা
যাই হোক, ইনি সত্যি মানে এতটা ভাবে তৈরি রেখেছেন যে খুব বিশ্বাসী আছে কাড়াটার উপরে, বলছে দারুণ খেলা দেখাবে।
না
অনেক কাড়াকে কিন্তু পরাজিত করা আছে, আপনারা বুঝতেই পারলেন যে সুনামধন্য মিশিরডির যেটা কাড়া হচ্ছে বংশীবাবু, তো সে বংশীবাবুর কাড়াকে পরাজয় করে আছে, মানে হয়তো মাথায় দিতে পারে না এরকম গতি আর কি ইনার কাড়ার।
বংশী মাতো।
তো এবারে সেটা সময় সাপেক্ষে দেখা যাবে, অনেক সময় অনেক লোক অনেক রকম বলে এবং কাজে কি রকম হোক সেটা আদা বোনা আসলে দেখা যাবে, সেটা হচ্ছে চৌঠা আশ্বিন নাকি।
হ্যাঁ হ্যাঁ
তো সেই চৌঠা আশ্বিন যারা আসবেন খুব ভালো, না আসতে পারলেন এই চ্যানেলের সাথে থাকবেন, এই চ্যানেলের কিন্তু আপডেট পেতে থাকবেন যে কে জয়ী হচ্ছে কে পরাজয়ী হচ্ছে।
বাস।
তো এরপরে আমরা তুলে ধরবো যে সেদিন বিচিত্রা অনুষ্ঠানটা যেটা আছে চেংড়া ছেলেদের জন্য খুব ভালো প্রোগ্রাম যেটা, তো সেই চেংড়া ছেলেদের জন্য কি প্রোগ্রামটা এনেছে, কোথা থেকে আসছে সেই বিচিত্রা অনুষ্ঠানটা, তো সেটা আমরা কিন্তু তুলে ধরতে চলেছি। আচ্ছা, তো আপনাদের সেই বিচিত্রা অনুষ্ঠানটা অর্থাৎ অর্কেস্ট্রাটা কি হতে চলেছে?
ওই বাপি প্রিয়াঙ্কা ড্যান্স ধামাকা
আচ্ছা, শুধু অনলি ডান্স চলবে নাকি?
ডান্স চলবে জমজমাট পুরো 7টা থেকে 10টা।
আর জমজমাট পুরা? আচ্ছা, কটা থেকে শুরু হবে? 7টা থেকে 10টা, মানে পুরা পারফেক্ট টাইম আছে আর কি। আরামসে এনজয় করো, তারপরে ঘরে যাই ঘুমা খাইয়ে দাইয়ে, কোনো চিন্তা নাই, পুরা মেলা আছে। তো আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করব। কিন্তু এখানে যে কাড়া মালিক শ্রীধর মাহাতো আবার কিন্তু একটা আপনার মোরগে খুব ভালো প্রাইজ দিচ্ছে, তো সেটা আমরা কিন্তু শুনে নেবো আর কি। তো আগে মোরগ লাগাতেন নাকি?
হ্যাঁ, আগে আমি ফার্স্টে মুরগাই লাগাতি,
তা মুরগায় কত প্রাইস দিচ্ছেন বলুন এখানে?
মুরগায় আমি 3001 টাকা।
3001 টাকা।
হ্যাঁ, সৃষ্টি ধর্ম রমেশ মাহাতো, রমেশ মাহাতো, হ্যাঁ রমেশ মাহাতো, ওই তো ওটা আমার ছেলে।
সৃষ্টি রমেশ মাহাতো। আচ্ছা, রমেশ বাবু কই? আচ্ছা আচ্ছা, রমেশ বাবু কে হয় আপনার? আচ্ছা, আপনার ছেলে।
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, মানে আপনি বুঝতে পারছেন যে আদাবনা গ্রামে যেটা খেলা হচ্ছে তার থেকে কিন্তু টপকে ধরেছে আর কি প্রাইজটা।
হ্যাঁ,
3001 টাকা একটাও প্রাইজ নাই কেউ, কিন্তু সেটাই ধরেছে ইনি রমেশ বাবু আর কি। তো ওটা কিরকম ভাবে জোড়াটা নেবেন?
জোড়া আমি একদম সরাসরি নিব।
আচ্ছা, ওথায় নামাবে সেলার থেকে বাঁচে
হ্যাঁ, তবে 4 বছর বয়স মুরগাটার।
4 বছর বয়স। আচ্ছা, এরকম হবে কি নাই না, মানে এই কি বলে কাকা খুড়া বেহাই ঘর?
হ্যাঁ, তো তুমি আর কি বলবো, আমি মুরগাই চাষ করে মুরগাই লড়াই করি। আর মানে এইটা দেখছি যে সবাই করছে আমার কুর্মীরা, তখন আমিও বলি শালা একবার কাড়াই ও দেখি,
আচ্ছা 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 আচ্ছা, মানে তাহলে সঠিকভাবে জোড়াটা হবে, যেটা সবাই বলবে সেইটার সাথে।
একদম কোনো ব্যাপার নেই। হ্যাঁ, কোনো ব্যাপার নেই। এই তো এই দিনেশ বাবু যেটা বলে সেটার সঙ্গে।
আচ্ছা আচ্ছা, দীনেশ বাবু যেটা বলবে আপনি তাহলে ঠিক করে বলবেন।
হ্যাঁ
হ্যাঁ ঠিক করে বলো।
হ্যাঁ
আচ্ছা, কোনো এরকম ভায়াদি করবেন না,
হ্যাঁ, বুড়া খুড়াকেও বলে দেন।
না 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 না, বয়স দেখে, বয়স দেখে করে।
বয়স দেখে হবে, লেভেল দেখে, লাগনি দেখে হবে।
হ্যাঁ,
হ্যাঁ লাগবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি।
এটা ওয়ে বাবা।
পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। নমস্কার।
আমার বন্ধু রাজবানা বাড়ির পথে আনাগোনা, বড় মজা বড়। আমার বন্ধু রাজবানা বাড়ির পথে আনাগোনা, এই গো ভিংসরায়ুতে ধান খুঁটে, ভিংসরায়ুতে ধান খুঁটে, খুঁটে হে বতরে পীড়িতের ফুল ফুটে। বুঝলি আমি ভালোবাসা নাই মিটালে মনের আশা গো, বুঝলি আমি ভালোবাসা নাই মিটালে মনের আশা গো। ভাবে ভাবে আমি হলি বুড়ি, ভাবে ভাবে আমি হলি বুড়ি, ও বধুরি চুপসে গেলি যেমন বেহামুড়ি, ও।